একত্রিত করছে আমেরিকা। বিবিসি কিভাবে ইসরায়েলের হত্যাকাণ্ড, নির্যাতন, গণহত্যাকে গোপন রাখছে তা দেখিয়েছে আজকের দৈনিক amardesh পত্রিকা। তারেক রহমানকে দেশে ফেরানোর জন্য চলছে আয়োজন, তোড়জোড়, অভিনন্দন এবং শুভেচ্ছা জানাবার তৈলাক্ত কর্মকাণ্ড নিয়ে প্রস্তুত হচ্ছে বিএনপি। প্রিয় বন্ধুরা, আজকের দৈনিক amardesh পত্রিকা, amardesh পত্রিকার একটি ছোট খবর আমার কাছে অসাধারণ লেগেছে। সেটি হলো নিউ ইয়র্ক টাইমস পত্রিকার একটি বিশ্লেষণ। ক্যামেরার কি একটা সমস্যা হয়েছে, উল্টা দেখা যায়। ওটা এখানে লেখা হয়েছে ইসরায়েলের সামনে বন্ধুর পথ, কঠিন পথ। নিউ ইয়র্ক টাইমস পত্রিকা, নিউ ইয়র্ক টাইমস এই পৃথিবীর সবচাইতে জনপ্রিয় এবং অনুসন্ধানী সাংবাদিকতার এক মূর্ত প্রতীক। নিউ ইয়র্ক টাইমস এই নিউজটি করেছে যে ইসরায়েলের সামনে কঠিন পথ। এই কঠিন পথটা কেন? ডোনাল্ড ট্রাম্পের 2 সপ্তাহ সময় নেওয়া, এই 2 সপ্তাহ ইসরায়েলের জন্য দম বন্ধ করা পরিস্থিতির মতো কাটবে। যদিও ইসরায়েলের কসাই প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেছেন ইরানের ফারদো পারমাণবিক চুল্লিতে তারা নিজেরই হামলা করতে প্রস্তুত, তাদের দ্বারাই হামলা করতে সম্ভব। কিন্তু ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের এক অধ্যাপক বলেছেন এটা কখনোই সম্ভব নয়, এরা হলেও কখনো আমেরিকার মতো হবে না। এই হামলা যদি ইসরায়েল করতে পারত তাহলে অনেক আগেই করে ফেলতো। ইসরায়েল হত্যা করতে পারে অথচ হত্যা করছে না, এমন ঘটনা পৃথিবীতে কখনো ঘটেনি। যা তারা করতে পারে অন্যের ক্ষতির জন্য, তা তারা যত দ্রুত সম্ভব করে ফেলে। মরা ইভিএমও টাকা খায়, আজকের amardesh পত্রিকার প্রধান শিরোনাম। এই যে শেখ হাসিনা ইভিএম এর জন্য পচা নষ্ট ইভিএম কিনেছিল ভোটের জন্য, সেই ইভিএম সংরক্ষণের জন্য শত শত কোটি টাকা খরচ হচ্ছে। সর্বশেষ এই বছর খরচ হয়েছে 15 কোটি টাকা সংরক্ষণের জন্য, অথচ এগুলো ছিল নষ্ট। সিদ্ধান্ত গ্রহণে প্রতিরক্ষা মন্ত্রী ও গোয়েন্দা প্রধান উপেক্ষিত। ট্রাম্পের ইরান আক্রমণের প্রস্তুতি। সিদ্ধান্ত গ্রহণে প্রতিরক্ষা মন্ত্রী কি বলেছেন? আমেরিকার গোয়েন্দা প্রধান অর্থাৎ CIA, MIT, CTB এইসব গোয়েন্দা প্রধানরা কি বলেছে তাদের মতামতকে উপেক্ষা করেছে ডোনাল্ড ট্রাম্প, অর্থাৎ তার ইচ্ছা তিনি আক্রমণ করবেনই। যাই হোক, সেটা 2 সপ্তাহ পরে। 84 ফাঁসির আসামি সহ জেল পলাতক 620 জন লাপাত্তা। অর্থাৎ গত বছর 2024 সালের জুনের এই দিনে ওই যে ছাত্ররা আন্দোলন করেছিল, তখন 84 জন ফাঁসির আসামি জেলখানা থেকে পালিয়েছে, 620 জন এমন কোনো খোঁজ নেই। আচ্ছা, এর মধ্যে 84 জনের ছিল ফাঁসির আসামি। কলকাতায় বেহাল বাংলাদেশের গ্রন্থাগার। মধ্যপ্রাচ্যে ইসরায়েলি হামলার প্রতিবাদে ঢাকায় বিক্ষোভ।
এই ছিল প্রথম পাতার আমার দেশের শিরোনামগুলো। এরপরে দেখেন শেষ পাতায় কি লিখেছে, হেভিওয়েট মনোনয়ন প্রত্যাশীদের ছড়াছড়ি বিএনপিতে। নির্বাচন নিয়ে একটি হেডিং করেছে তারা, হেভিওয়েট শক্ত প্রার্থীরা। আসলে আমরা একটু জানি, দেখি এরা কারা। এটা হলো মূলত সিলেট জেলার চিত্র। এখানে ১৩তম নির্বাচন হবে তো সামনে। প্রতি আসনে গড়ে বিএনপির ৪ নেতা তৎপর। খন্দকার আব্দুল মোত্তালিব, আরিফুল হক চৌধুরী, এই যে আওয়ামী লীগের সময় মেয়র ছিল আরিফুল হক চৌধুরী, মাওলানা হাবিবুর রহমান, তাহমিনা রুশদি লুনা, চিনেছেন? ইলিয়াস, শহীদ ইলিয়াস আলীর স্ত্রী, ঢাকা ইউনিভার্সিটির টিচার কিন্তু তিনি। হুমায়ুন কবির, অধ্যাপক আব্দুল হান্নান, এরা হলো বেশিরভাগই সুবিধাবাদী। ত্যাগ তিতিক্ষা অত্যাচারের শিকার হয়েছে আরিফুল হক চৌধুরী, তাহমিনা রুশদি, হ্যাঁ, খন্দকার আব্দুল মোতালিব অনেক মামলা খেয়েছে, প্রায় ৬৮টি মামলা খেয়েছে সে। আমি তার ব্যাপারে আগে পড়েছিলাম। এই ছিল অবস্থা। প্রতি আসনে গড়ে ৪ জন প্রার্থী, একক প্রার্থী নিয়ে মাঠ চষে বেড়াচ্ছে জামায়াত। সিলেট ৬ আসনে বিএনপির মনোনয়ন চান ৯ জন। মাঠ গোছাতে পারেনি অন্যান্য ইসলামিক দল ও এনসিপি। মাঠ গোছাতে পারেনি মানে জামায়াতও মাঠ গোছাতে পারেনি, এটা বোঝাতে চাইছে। জুলাই সনদে সই নাও করতে পারে এনসিপি। এটা কেন? সাধারণ সভায় গঠনতন্ত্র পাশ, শীর্ষ ২ পদে এক ব্যক্তি সর্বোচ্চ দুবার। নিবন্ধনের পর জুলাই কেন্দ্রিক কর্মসূচিতে সরব দলগুলোর আপোষের কারণে নতুন দল গঠন। অর্থনীতি সমৃদ্ধ করতে টেকসই সমুদ্রনীতি গড়ে তুলতে হবে, বাণীতে প্রধান উপদেষ্টা। এনসিটি থেকে বিদায় নিচ্ছে সাইফ পাওয়ারটেক। সাইফ পাওয়ারটেক আওয়ামী লীগের। বরিশাল বিএনপিতে সবাই রাজা, বরিশালের বিএনপি সব আছে, কেউ মানছে না কারোর নির্দেশ, লেগেই থাকছে বিশৃঙ্খলা। নিজস্ব বলয় তৈরি করে নগরীতে প্রভাব বিস্তারের প্রচেষ্টা, এমন করুণ হাল কখনো দেখেনি তৃণমূল কর্মীরা। মুরাদনগরে পুলিশ হেফাজতে বিএনপি কর্মীর মৃত্যু। আবু জরকে হারিয়ে বিপাকে ৩ পরিবার। জুলাই বিপ্লবের শহীদ আবু জর। এই যে এনসিটি থেকে বিদায় নিচ্ছে সাইফ পাওয়ারটেক। অর্থনীতি সমৃদ্ধ করতে টেকসই সমুদ্রনীতি গড়ে তুলতে হবে, বাণীতে প্রধান উপদেষ্টা। জার্মান রাষ্ট্রদূতের বিদায়ী সাক্ষাৎ খালেদা জিয়ার সাথে এবং জামায়াতের সাথে। জামায়াতের সাথে করেছে গত পরশুদিন, আর খালেদা জিয়ার সাথে করেছে গতকালকে তার গুলশানের বাসভবনে গিয়ে, ফিরোজা কার্যালয়ে গিয়ে। এরপরে আমরা একটু কি দেখতে পারি, আন্তর্জাতিক খবর দেখতে পারি। এই দেখেন, মধ্যপ্রাচ্যের সামরিক অস্ত্র ভান্ডার বাড়াচ্ছে আমেরিকা, 2 ডেস্ট্রয়ার ইসরায়েলের কাছাকাছি অবস্থানের নির্দেশ। অর্থাৎ দুটি ডেস্ট্রয়ার, একটি হলো আপনার ইসরায়েলের সমুদ্র বন্দরে যেটা স্থায়ীভাবে থাকতো, আরেকটা হলো বাহরাইন। এই দুই ডেস্ট্রয়ারকে একত্রিত হওয়ার নির্দেশ দিয়েছে আমেরিকা, যেন ভবিষ্যতে অর্থাৎ 2 সপ্তাহ পরে যে বলেছে ইরানে আক্রমণ করবে, সেটি করতে তাদের সহজ হয়। ইতালি থেকে সৌদি আরবে 12 F-16 যুদ্ধবিমান স্থানান্তর, ইতালি থেকে নিয়ে আসতেছে। একসঙ্গে মোতায়েন হচ্ছে 2 বিমানবাহী যুদ্ধজাহাজ। তেহরানের রাস্তায় লাখাও মানুষের বিক্ষোভ, নজিরবিহীনভাবে বেড়েছে শিশুদের প্রতি সহিংসতা। বিবিসি যেভাবে ইসরায়েলের গণহত্যাকে আড়াল করছে, এই খবরটি লিখেছে মিডল ইস্ট আইয়ের বিশ্লেষণ। মিডল ইস্ট আই একটা পত্রিকা, সেটা বিশ্লেষণ করেছে বিবিসি কিভাবে ইসরায়েলের গণহত্যা ধ্বংসযজ্ঞকে ঢেকে রাখতে চায়, গোপন রাখতে চায়। বাংলাদেশের পত্রিকাগুলো যেমন আওয়ামী লীগের হত্যা, ধর্ষণ, লুট এগুলো ঢেকে রাখতে চায়, প্রকাশ করতে চায় না, তারা আওয়ামী লীগকে পছন্দ করে। ঠিক এই কাজটি করছে বিবিসি। বিবিসি আমাদের দেশেও এই কাজ করে। বিবিসি বাংলা সবসময় ভারতের পক্ষে দেখবেন কলাম লেখে। শুধু বিবিসি নয়, বাংলাদেশে যে বিদেশি বাংলা পোর্টালগুলো আছে, যেমন আপনার ডয়েসে ভেলে, খালেদ মহিউদ্দিন, ওই যে কামলা, সালমান রহমানের কামলা খালেদ মহিউদ্দিন চাকরি করতো, এই Deutsche Welle, Reuters, Voice of America, BBC Bangla, এই বাংলা বিভাগগুলো সবসময় ভারতের পক্ষে, কখনোই দেখবেন না বাংলাদেশের পক্ষে কোনো তারা নিউজ করে, কোনোদিনও করেনি, কখনো করেনি। মোহাম্মদ ইসলামী, আচ্ছা যাই হোক, এটা ছিল আন্তর্জাতিক খবর। তারা এইভাবে ঢেকে রাখে ইসরায়েলের অপরাধ, প্রথম আলো যেভাবে আওয়ামী লীগের অপরাধ ঢেকে রাখে, চ্যানেল I, প্রথম আলো। 5 ভাবে বিভক্ত বিএনপি, সুযোগ নিতে চায় জামায়াত। এটা হলো নেত্রকোনা। নেত্রকোনা যদি জামাত জিতে তবে এটা হবে বিস্ময়কর। নেত্রকোনা তো বিএনপিও জিতে না, কারণ হলো নেত্রকোনা একচ্ছত্র আওয়ামী লীগের অধিপতি। আরেকটি বিষয় আছে, নেত্রকোনার মানুষ শিক্ষার হার খুবই কম, ধর্ম পালনের মাত্রা তাদের নেই বললেই চলে। এই যে দেখেন, 5 ভাগে বিভক্ত বিএনপি। এই অবস্থায় আছে এখন নেত্রকোনার বিএনপি। অবশ্য মানুষ যখন স্বার্থের জন্য, আল্লাহ কোরআন শরীফে বলেছে না যে তারা যখন একত্রিত হয় তখন তারা স্বার্থের জন্য হয়, স্বার্থে আঘাত লাগলে তাদের মধ্যে বিচ্ছিন্ন দলাদলি গ্রুপিং শুরু হয়ে যায়। কিন্তু জামাতের ক্ষেত্রে তো আর তা হয় না, তারা বিচ্ছিন্ন হয় না, আলাদা হয় না, কারণ স্বার্থপর লোক তাদের এখানে নেই তা নয়, সেটার পরিমাণ খুবই কম অন্যদের তুলনায়। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।